আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। কেন আমার ভিডিওটা যারা দেখেন, আমি সরাসরি বই থেকে আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি। আর একটা কথা মনে রাখবেন, আমি এত কষ্ট করে ভিডিও আপনাদের মাঝে দিই, আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। তাহলে আপনারা যে ভিডিও দেখেন, একটা লাইক একটা কমেন্ট শেয়ার যদি না করেন, তাহলে ভিডিও বানাই আমরা। ভিডিও বানানোর কারণ আছে আপনারা ভিডিওটা দেখে যেন উপকৃত হন বা আপনারা কাজ করে ফলাফল অর্জন করতে পারেন। একটা কথা মনে রাখবেন, যে কোনো কাজ করে যদি বিশ্বাসের সঙ্গে করা যায় বা জায়েজভাবে কাজ করা যায়, অবশ্যই ফলাফল পাবেন, এটা মনে রাখবেন। আমরা তো কাজ করি, জায়েজভাবে কাজ করলে যদি মনে রাখে আপনি যে আমি অবৈধ কাজ করব, অবৈধ কাজে ফলাফল কমই হয়, এটা আপনারা মনে রাখবেন। এখানে লেখা আছে দেখুন, ভালোবাসার মহাব্বত সৃষ্টির তদবির। যদি কোনো মেয়ে লোককে মহাব্বত করতে ইচ্ছা করে এবং তাহাকে পাইতে বাসনা করিলে নিষিক্ত নকশাটি পানের উপর লিখিয়া খাওয়াইয়া দিলে অতি সহজে তার মহব্বতে আসিবে। এটা কী করতে হবে, আপনি একটি পান নেবেন, পানের উপর নকশাটি লিখে তারপরে সুপারি দিয়ে সুন্দর করে মুড়িয়ে ভাঁজ করে দিবেন যাকে আপনি ভালোবাসেন। তাহলে কী হবে, সে যেন না দেখে। আপনি লিখবেন ছোটো করে এভাবে লেখা, তারপরে সুপারি মিষ্টি টিষ্টি দিয়ে এটা পানটা দিবেন, বান দিয়ে দিয়ে দিবেন, খাওয়াবেন। অবশ্যই আপনি যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখতে হবে। আপনি যার নামে কাজ করবেন তার নাম, তার মায়ের নাম লিখতে হবে। লিখে তারপরে দিয়ে খাওয়াইতে হবে। খাওয়াইলে অবশ্যই 100% ফলাফল পাবেন। কোনো জায়গায় যদি ভিডিও দেখার পরে বুঝতে সমস্যা হয়, কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।